এই সংসার নদী থেকে মুক্তি পাব। মুক্তি পেয়ে ওপারে তোমার সাধুগুরু বৈষ্ণবের বাজারে যাব। বৈষ্ণবের বাজারে গিয়ে বৈষ্ণবের চরণ দুটি হৃদয়ে জড়ায় ধরে বলো দয়া, কবে দুটি নয়ন জলে চরণ ধোয়ায়ে দিব।
জলে চরণ কবে দুটি নয়ন জলে চরণ চরণ ধোয়ায়ে দিব।
আমার এই এমন ভাগ্য জীবনে আর হয় কি না, দুটি নয়ন জলে চরণ ধোয়ায়ে দিব।
জলে চরণ আমি ধোয়ায়ে,
আমি কত জনমে অপরাধী, দুটি নয়ন জলে চরণ ধোয়ায়ে দিব।
আমি কত জন্মে অপরাধ নয়ন জলে চরণ আমি ধোয়ায়ে।
তাই সকাল সকাল ভগবানের চরণে আত্মনিবেদন করে দাও। সময় যেদিন চলে যাবে আর তার কৃপা পাবে না। আমরা তো গোবিন্দের মন্দিরে গিয়ে সবাই কাঁদি মা। দেখবেন বাবা, দুঃখ পেলে কষ্ট পেলে সবাই গোবিন্দের মন্দিরে গিয়ে কাঁদে, কিন্তু সুখ যখন আসে তখন আর ভগবানের মন্দিরে কেউ যায় না। ভগবানের কাছে গিয়ে বলছি, প্রভু আমার ছেলে অসুস্থ, তাকে সুস্থ করে দাও, এই মন্দিরে আমি 1000 টাকা দান করে যাব। আমার মেয়ে পরীক্ষায় বসেছে, ভালো রেজাল্ট করতে পারলে এই মন্দিরে আমি 10 কেজি বাতাসা দিয়ে যাব। মানে যদি ভালো হয় তবে দেব, ভালো না হলে আর দেব না।
সবাই তো নিজের দুঃখের কথা, কষ্টের কথা বলি, কিন্তু কেউ কি একবারও গিয়ে বলেছে প্রভু তুমি কেমন আছো দয়াময়? কেউ আমরা বলি না। তাই ভগবানের কাছে সুখ চাই। মহাজন বললেন তার কাছে সুখ চেও না, চাইতেই যদি হয় দুঃখ চাও, কষ্ট চাও। কেন জানো? সুখে কৃষ্ণ থাকে না, দুঃখেই কৃষ্ণ থাকে। তার প্রমাণ দিলেন ওই যে মহাভারতে কৃষ্ণচন্দ্র পঞ্চ পাণ্ডবের সঙ্গে 13 বৎসর ছিলেন। 1-2 বৎসর নয় মা, 13 বৎসর। যুদ্ধ হয়ে গেছে, যুধিষ্ঠির রাজা হবে। ভগবান দেখলে এবার তাহলে আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে। যুধিষ্ঠির রাজা হবে এটা তো আমি চেয়েছিলাম, এবার আমি চলে যা। এক পা দুপা করে হস্তিনাপুর থেকে চলে যাচ্ছেন ভগবান, কিন্তু যেতে পারছেন কেন? এই মনটা বারবার কেঁদে উঠছে ওই পঞ্চ পাণ্ডবের জন্য, যাদের সাথে 13 বৎসর ছিলেন তাদের ছেড়ে যেতে তো একটু কষ্ট হবে, যেতে পারছে না ভগবান। চিন্তা করলেন চলে তো যাব, তো যাওয়ার আগে আর একবার ওই পঞ্চ পাণ্ডবকে একটু দেখে আসি যে আমাকে ছেড়ে ওরা কি করছে। আমি যেমন কষ্ট পাচ্ছি, ওরাও মনে হয় আমার জন্য একইভাবে কষ্ট পাচ্ছে। ধীরে ধীরে হস্তিনাপুরে গেছে। রাজসভায় যখন প্রবেশ করতে যাবে ভগবান, হঠাৎ দেখতে পেল ওই যুধিষ্ঠির রাজা হবে জেনে চতুর্দিকে ফুল দিয়ে সাজানো, আলো দিয়ে সাজানো, আনন্দে হই হুল্লোড় করছে পঞ্চপাণ্ডব। ভগবান থমকে দাঁড়ালেন, যাক ওরা তাহলে আমায় ভুলে গেছে। আমি তো চেয়েছিলাম যুধিষ্ঠির রাজা হোক, রাজ ঐশ্বর্য ফিরে পাক, তাই তো হয়েছে। আর কেন আমি কাঁদবো ওদের জন্য, আর কাঁদবো না। এক পা দুপা করে চলে যাচ্ছে। হঠাৎ দেখলো একটা অন্ধকার জায়গা, সেখানে কোনো আলো না। ওই অন্ধকারে বসে বসে একজন মা কাঁদছে। কৃষ্ণ গিয়ে দেখে আর কেউ নয়, ওই পঞ্চ পাণ্ডবের মা দেবী কুন্তি বসে বসে কাঁদছে।
কৃষ্ণ গিয়ে ডাক দিয়েছে, পিসি, ও পিসি, তুমি এই অন্ধকারে নিরজনে বসে কাঁদছো কেন পিসি? আজকে তো তোমার আনন্দের দিন, সুখের দিন। তোমার যুধিষ্ঠির রাজা হবে, তুমি রাজমাতা হবে, রাজ ঐশ্বর্য ফিরে পেয়েছ, তবে কাঁদছো কেন পিসি? কুন্তি কৃষ্ণের দিকে তাকিয়ে বলে, কৃষ্ণ রে, একবার ভালো করে চেয়ে দেখ ওই পঞ্চ পাণ্ডবের দিকে, দেখ যার জন্য ওরা রাজ ঐশ্বর্য ফিরে পেল, যার জন্য ওরা ধনী হলো, সেই কৃষ্ণকে ভুলে ওরা কত আনন্দ করেছে। দেখ কৃষ্ণ, যার জন্য ওরা রাজা হলো, ধন সম্পত্তি ফিরে পেল, আজকে তাকেই ভুলে গিয়ে ওরা কত আনন্দে মেতে আছে। ও পিসি, ওরা আমায় ভুলে গেছে তো কি হয়েছে, তুমি তো আমায় ভোলনি পিসি, তুমি তো আমায় মনে রেখেছ। পিসিমা, আমি তো চলে যাচ্ছি, আর কোনোদিন হয়তো তোমার সাথে দেখা হবে। যাওয়ার আগে তুমি কিছু চেয়ে নাও পিসিমা, আমি তোমায় দিয়ে যাব। কৃষ্ণ, যা চাইবো তাই দিবি তো বাবা? হ্যাঁ তাই দেব, তবে মাথায় হাত দে বাবা। দিয়েছি, বলো কিছু। কৃষ্ণ রে, দিতে যদি হয় তবে আমায় একটি ধন দে। কি ধন জানিস? আমি যেন জনম জনম কৃষ্ণ বলে যেন আমি কাঁদিতে, আমি কাঁদিতে পারি।
কৃষ্ণ রে, আমি যেন জনম কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
আমি আর কোন ধন আমি চাই না কৃষ্ণ, আমি যেন জনম জনম কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
আমি আর কোন ধন চাই না ওগো কৃষ্ণ রে, আমি যেন কৃষ্ণ বলে
হরিবল।
আমি কাঁদিতে কাঁদিতে পারি।
ও পিসিমা, এ কি বলছো? তুমি তো সারা জীবন কেঁদেছ, আর কত কাঁদবে তুমি আমার জন্য পিসিমা? কৃষ্ণ রে, একটা কথা তুই মাথায় রাখি, যেদিন বিবাহের আগে আমার বড় ছেলে কর্ণকে জন্ম দিয়েছিল, তাম্বার হাড়িতে করে জলে ভাসাইয়ে দিয়েছিল, সেদিন আমি পুত্র শোকে কেঁদেছিলাম। যেদিন আমার স্বামী মহারাজ পাণ্ডু মারা যায়, সেদিনই আমি কেঁদেছি।